আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Business math chapter number সিস্টেমের 8 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। প্রবলেম 8, I এর ঘনমূল নির্ণয় করো। আগের অঙ্কের মধ্যে কি ছিল? মাইনাস I এর ঘনমূল নির্ণয় করো। এখন যদি শুধুমাত্র আই এর ঘনমূল নির্ণয় করো বলে, তখন এই অঙ্কটার সমাধান কীরকম হবে? আসলে প্রথম দিকে কিছু কাজ করতে হবে, পরবর্তীগুলো একই রকম। তারপর যখন যেটা সূত্র ব্যবহার হবে, এটা আমি তোমাদের ক্লাসের মধ্যেই লিখে বুঝিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে তাহলে ক্লাসটা দেখো, আর বিশেষ করে আগের ক্লাস তো দেখতেই হবে, না হলে বুঝবে না। ধরি যেহেতু 7 নম্বর ক্লাসে এই নিয়মের একটা অঙ্কের সমাধান ছিল, তাই আমি সরাসরি অঙ্কের সমাধানটা বুঝিয়ে দিচ্ছি। এইটার উপরে কিউব রুট দিয়ে দিলাম ইকুয়াল টু এক্স। আগের ক্লাসেও তো এরকম ছিল। আচ্ছা, এখন সূত্রে রূপান্তর করতে হবে। কিউব রুটকে পাওয়ার 1/3 করে নিলাম। এখন গুণ করব। তাহলে গুণ করলে কীরকম হবে? যেমন ধরো 1/3, এখানেও 3, এটা কিন্তু আমি উভয় পক্ষকে গুণ করলাম, এই 3 3টা কেটে যাবে, তাহলে শুধুমাত্র আই থাকবে, আর এখানে থাকবে এক্স পাওয়ার কিউব। অথবা আমি এখানে কি করেছি, উভয় পক্ষকে আমি এখানে গুণ করেছি। আচ্ছা, এখন সূত্রে রূপান্তর করার জন্য আমি যদি একটা কৌশল অবলম্বন করি, কৌশলটা কি? যে মানের কোনো ভিন্নতা হতে পারবে না, তারপর আমি আমার ইচ্ছা মতো যে কোনোভাবে সাজাতে পারি, তবে মানের কোনো ভিন্নতা হতে পারবে না। অতএব আমি এখানে যেটা করলাম, যেমন ধরো আমি এখানে প্রথমে দিলাম মাইনাস, তারপরে ব্র্যাকেটের ভিতরে মাইনাসের I equal to x power cube. তাহলে মানের কি কোনো ভিন্নতা হয়েছে? হয় নাই। কিভাবে হয় নাই? মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের আই, এখানেও প্লাসের আই, মানের কোনো ভিন্নতা হয় নাই। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তারপর আমি এখানে একটা কাজ করলাম, প্রথমে মাইনাস আছে, মাইনাসটা রেখে দিলাম। এখন ব্র্যাকেটের ভিতরে -1k যেমন এখানে মাইনাস I আছে, মাইনাস ওয়ানকে যদি আই দ্বারা গুণ করি তাহলে কি মানের কোনো ভিন্নতা হবে? এখানে ব্র্যাকেটের ভিতরে মাইনাসের I, I K I, ওয়ানকে মাইনাস ওয়ানকে আই দ্বারা গুণ করলে মানের কোনো ভিন্নতা হয় না। তাহলে দেখো আমরা কতটা কৌশলে এই পর্যন্ত যাচ্ছি। মাইনাস, এখন মাইনাসের মাইনাস ওয়ানের মানটা বসাও I square, এটা I square into I, তারপর মাইনাস I দুইটার একটা আই হলো তিনটা, মাইনাসের I cube প্লাসের I cube করে নিয়ে আসলাম, ইকুয়াল টু জিরো। আগের অঙ্কের মধ্যে ছিল a cube plus b cube, a cube minus b কিউবের সূত্র, আর বর্তমান অঙ্কের মধ্যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সূত্রটা একই রকম, যেমন বর্তমান সূত্রটা শুধু প্লাস মাইনাসে একটু ব্যবধান। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা হচ্ছে a plus b into a square minus a b plus b square, a plus b into a square minus a b plus b square. তাহলে এখানে এর মান হলো এক্স আর বির মান হলো I. A plus b into a square minus a b plus b square equal to zero. পরে কি করা হয় তোমরা ভালো করে জানো। এখানে এখন বা নাও দিতে পারো, x plus I equal to zero, x equal to প্লাসের আইটা হয়ে যাবে মাইনাসের আই, তো এটা তো আর গ্রহণযোগ্য না। এগেন জিরো। তো এখানে যে সূত্রটা আগের ক্লাসে আমি লিখে দিয়েছিলাম, সূত্রটা আমি আবার এখানে লিখে দিচ্ছি। Root over b square minus 4ac। আচ্ছা, তাহলে মানগুলো এখন আলাদা করি। এ এক্স স্কোয়ার, এখানে আছে শুধুমাত্র এক্স স্কোয়ার, তাহলে এর মান যদি আমরা ওয়ান ধরি ভুল হবে না, প্লাস বি এক্স, এক্সের জায়গায় এক্স আছে, বির মানটা মাইনাস, বির মান কিন্তু এখানে মাইনাসের আই, কারণ আইটা মাইনাসের আছে, প্লাসের থাকলে তো আর দিতে হয় না, তো বি মাইনাসের, I square আছে, তাহলে সির মান, আই স্কোয়ারের মান আমরা জানি মাইনাসের ওয়ান, এ বি সি এর মান আলাদা করে বাইর করে নিলাম, আগের ক্লাসে তোমরা দেখেছো। তো তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, এখানে প্লাস এখানে মাইনাস, কোনো সমস্যা নাই, এই জন্য এখানে প্লাস মাইনাস দেওয়া হয়েছে, প্লাস মাইনাসে কোনো ব্যাপার না। তারপর মানগুলো যদি ঠিক থাকে, ঠিকঠাক থাকে, তখন এক্স ইকুয়াল টু তুমি এটা দিতে পারো। তাহলে এক্স ইকুয়াল টু লিখে দাও, নিচে টু ইন্টু এর মান ওয়ান, উপরে মাইনাস বি, তো মাইনাস দিলাম, বির মান আবার মাইনাসের I, plus minus root over B square, বির মান মাইনাসের I square minus four into এর মান ওয়ান, সির মান আবার মাইনাসের ওয়ান, নিচে দুই একে দুই, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের I plus minus, ওকে। তারপর এখানে আছে মাইনাসের I square, তো মাইনাসের আই স্কোয়ারের মান আমি বসিয়ে দিতে পারি মাইনাসের one, I square equal to আমরা জানি মাইনাস ওয়ান, চার একে চার, চার একে চার, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের ফোর, ফোরটা মাইনাসের ওয়ানও মাইনাসের, এই জন্য মাইনাসে মাইনাসে প্লাস, চার একে চার, চার একে চার, মাইনাসের ওয়ান প্লাসের ফোর, তাহলে প্লাসের থ্রি বেশি, that's answer. চাইলে আলাদা করে একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে লিখতে পারো, অসুবিধা নাই। এই হলো ঘনমূল। আইও লিখতে পারো, আগে যেটা বের হয়েছে এটাও দিতে পারো, অসুবিধা নাই, যেহেতু এখানে কাল্পনিক সংখ্যা বিদ্যমান, এটাও দিতে পারো, এটাও আনসার। তো এটা বুঝতে পেরেছো? প্রয়োজনে আবার ক্লাস দেখো।